এর লাগি ফুলতলি সাবর দ্বারো যাইয়ার নানি গেলাম নানি আমরা ফুলতলি সাবর দ্বারা কেনে গেলাম? বেশ করে দৌলত হইবার লাগিনি কিতাবা চাব। হ্যাঁ, যেগু যে গেছে বলে ফুলতলি সাবর গেছে মুড়ি দইলে তার মুড়ি দখলে খাতির করিয়া আমার দল দৌলত বাড়ি দিব, ও তার বাড়িব, তার বাড়িব, কিন্তু আহলে মহব্বতের মধ্যে জায়গা বন্ধ নাই। আর যে গেছে যে আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করিয়া, আল্লাহর ওলির তর্জ তরিকায় আমি চলিয়া, আল্লাহর রসুল আল্লাহর ওলির যেভাবে বাঁচাই দিবা ওলা আমি চলিয়া, আমার পথখানটা প্রশস্ত হইতো, খোলা হইতো, আমি আল্লাহর হবিবর আহলে মহব্বতের মধ্যে জায়গা বানাইতাম। ও উদ্দেশ্য লইয়া দ্বারা যাইব, ও অলির ওসিলায় আল্লাহর রসুলের সঙ্গে মহব্বতের সম্পর্ক স্থাপন হইব। এর লাগি ফিরি মুড়ি দিয়ে আইস, ফিরি মুড়ি দি এর লাগিও আইছে রে ভাই সকল, এর লাগি ফিরি মুড়িদের দরকার। এর কারণে আপনি ফির ধরতে হইলে ওলা একজনের দ্বারা দেওয়া লাগবো, যেন সম্পর্ক যেন সিলসিলায় তরিকতের নসব যেটা আছে এটা আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছিছে। ইলা এই জমিনের মধ্যে বহুত আছে। অর্থাৎ যেমন আমরা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ হযরতে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, তান পীর মুর্শিদ হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, তান পীর মুর্শিদ কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, ওলা মারিয়া গেছে। এই তরিকার যত বুজুর্গানে কেরামকল আসেন সারারে মানা লাগবো। এখন কইলা ফুলতলি সাহেবরে মানি, জৌনপুরি হাফিজ আহমদ সাহেবরে মানি না, হাসানান মানি না। এখান যদি নয় তাহলে আপনার ই লঙ্গর ইচ্ছা হীন গিয়া বস্তু নাই। তরিকা হইল কি একটা লঙ্গর বিশেষ জেলা ওলা লঙ্গরের খোড়া এক খোড়া আর একটার ভিতরে হারাইল নানি, ওলা একটার মধ্যে হারাইল নানি, ওলা হারাইল এক এখানে লাস্ট খোড়া দেখবো আছে অগুর মাঝে লড়া দিলে আস্তা লঙ্গরে লড়িয়া এখানে লাস্ট দেখবো আছে হাগু পর্যন্ত লড়ে। যদি মাঝখানে যদি সিয়া থাকে তাহলে এগুলো যাইব নি, নৌ যাইতো না। এর লাগি দান সম্পর্ক এই তরিকার যেটা সিলসিলায় তরিকতর বুজুর্গানে কেরামকল এন ফির মুর্শিদ হেন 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 ওলা করি করি গিয়া আল্লাহর রসুল পর্যন্ত দান পৌঁছিছে। ওলা খেউরের গেছে আপনার আমার বয়ত হইলেই আল্লাহর রসুলের লোকের সম্পর্ক স্থাপন হওয়ার আশা আছে। আর যদি শিরা থাকে ওইতো না। এখন আমরা দেশও একগুলো আসুন, যেমন বর্তমান সময়ে যারা আছেন তারার প্রিয় মুর্শিদ মনে করুকা হুসেইন আহমদ মদনী তানও আসেন, তানও মুরিদান হলে বর্তমান সময়েও আসেন। এখন হুসেইন আহমদ মদনীর প্রিয় মুর্শিদ হইলা গিয়া হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এখন হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তার যে আকিদা যেটা, ই আকিদা হুসেন আহমদ মদনীর মাঝে নাই, রশিদ আহমদ গঙ্গোহীর মধ্যে নাই, আশরফ আলী থানবীর মধ্যে নাই। অতএব হেনে ফির মানা হইল নি, হইল নি বা সাবহ? যদি হেন আকিদা যেটা এটা যদি মানই না তে হেনে মানা হইল নি, মানা হইছে না। এইভাবে আমরা দেখতাম হইব যে এই যে তরিকার মধ্যে আসনি, যে লাইনে আসইন, তার ঊর্ধ্বতন বুজুর্গ যেগুলো এগুলোর লাইনও আসইন নি, এগুলো মানিয়া চলতানি, এখানে আমরা দেখা লাগবে। যদি মানিয়া চলইন না ইলা দেখা যায়, সে বোঝা গেল তার লঙ্গটার খোড়া ছিঁড়ে গেছে, খোড়া ইলো ছিঁড়ে গেছে, সম্পর্ক জায়গা যাইত না। এর লাগে এটা বিচার করার দরকার আছে। যেন মনে হয় না ফেলইন ভাতাইও না, ফাটাইলে বেড়া থাকবাই, বেড়া লাগিয়া কথা বরবাদ হয়েছে। আল্লাহ আমরা সবাই রে তৌফিক দেব যে আমরা যেন হকানি মুর্শিদর কাছে গিয়া বয়ত হইয়া আমরা আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক স্থাপন করার তৌফিক দেখ। কখলে কোকা আমিন। দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলি। এখন আল্লাহরে ফাইবার লাগি ওসিলা ধরলাই, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না। ওসিলা ছাড়া জেলা ই খাবার ইখান লটকানি গেছে না, ওলা আল্লাহ ভাইতে হইলে ওসিলার দরকার আছে। আপনার আমার এই জমিনের মধ্যে আইসি আনা ওসিলায় আইসিনি, আমরা আমার মধ্যে ওসিলা আসেনি না নাই? আছে। আমরা ওসিলায় আইছি। যেগুনতে ওসিলা মানই না এগুন তো দাঁড়া যাইও না, এগুনতে আমরা গুমরা বানাই লিখরা। আরো কতগু বার হয়ে গেছইন, কইন বলে তুমি তাই যে করায় আল্লাহ কোনো দোয়া করতে, অর্থাৎ আল্লাহর রসুলের ওসিলা তারা মানই না, আল্লাহর রসুলের ওসিলা তারা মানই না। কিন্তু আমরা কই, আমরা আকীদা হইল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ব্যতীত আমরা কোনো দোয়া আল্লাহর দরবারও গ্রহণযোগ্য নাই।
এখন হিগিয়া কর, তুমি ইনো ওসিলা লিয়া কিতা করতা? আল্লাহ কোনো হুনইন নানি, আল্লাহ কোনো হুনইন নানি, আল্লাহ দেখইন নানি। আল্লাহ তো সামিউন বাসির, আল্লাহ তো তোমার অন্তরের অন্তঃস্থলে কিতা আছে ওটাও জানইন। অতএব ওই ওসিলার দরকারটা কিতা? এখন আল্লাহ পাক পরবর্তীকারে আলমে ইনো কানুন বানাই দিলাইছইন, কইতরা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তান একটা কানুন বানাই দিলাইছইন, জেলা হলো কইছইন আমার লগে খুটুমালা লাগাইতে হইলে আগে আমার রসুলের লগে খুটুমালা লাগাও, ওলো লাগাওছে আমার লগে লাগবো, ইনো না হইলে না আমার লগে নাই। শর্ত লাগাইছইন না নি আল্লাহ? শর্ত লাগাইছে। আওখানোর মধ্যে আল্লাহ পাক পরবর্তীকারে আলমের শর্ত লাগাই দিলাইছইন যে আমরা সিধাসিধি কইলে আল্লাহ যখন শর্ত লাগাই দিলাইছন, সিধাসিধি কইলে আল্লাহর কাছে কইলে ই আল্লাহ শুনতা নাই, কারণ আল্লাহ কানুন বানাই দিলেছে। আল্লাহ কইতরা যদি আমরা গুনাহ আজিম করি, আমরা নফসর উপরে যদি আমরা জুলুম করি, আমরা বড় বড় গুনাহ সকল করিলাই, তাহলে আমরা কিতা করতাম? এর থেকে মাপ পাইতে হইলে আমরা লাইন কিতা বলে আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে যাইতাম আর আল্লাহর কাছে তওবা মাফি চাইতাম, আর আল্লাহর রসুলরে দিয়া আল্লাহর কাছে সুপারিশ করাইতাম। যদি আল্লাহর রসুলে আমরার লগে সুপারিশ করিলাইন, যে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কইতরা আমি এই বন্দা এবং এই বান্দির লগে এই তওবা করনেওয়ালা তওবা করনে ওয়ালির লাগি অত্যন্ত মেহেরবান হইয়া তার মুখ হইয়া সুবহানাল্লাহ। ইনো আল্লাহ শর্ত লাগাই দিছে। এখন আল্লাহর রসুল এই জমিন থেকে বিদায় লইয়া গেলে আমরা আড়াল হয়ে গেলেও আমরা কোনো সমস্যা নাই, কারণ আল্লাহর রসুলে কইছেন হায়াতি খাইরুল লাকুম ও মামাতি খাইরুল লাকুম। আল্লাহ রসুলের জীবদ্দশা যে হায়াতে জিন্দগি দশা, এটাও আমরার লাগে ভালো আছিল। আর আল্লাহর রসুলের হে এই জমিন থেকে বিদায় লওয়ার বাদে যে জিন্দগি আউটও আমরার লগে বালা। কারণ কিটা বলে আমরা যেসব আমল অকল করি, যেসব দোয়া দুরুদ যতটা করি, এই সব নিয়ে আল্লাহর রসুলের সামনে পেশ করা হয়। ফিরিস্তাগুলোর মাধ্যমে এই সব গিয়ে আল্লাহর রসুলের কাছে পেশ করা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় দেখবা যে তান উম্মতের হাল বড় বালা, তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। আর যে সময় দেখবা তান উম্মতের হালটা বড় খারাপ, তখন আল্লাহ পাক পরবর্দিগারে আলমর দরবারও দোয়া করুন, আল্লাহর দরবারও চাইন, তাই আল্লাহ আমার এই বন্দারে মাফ করিয়া তারে বালা ফতর প্রতীক বানাই দে। সে তো অসুবিধা রইল নি, অসুবিধা রইল। এখন ওসিলা লইতে, ওসিলা ছাড়া খাম হইত না। আমরা বাবা হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ ওসিলায় খাম হইছে নি? আল্লাহ ওসিলা হইছে নি বা সব হল হইছে না। কারণ হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কইছে, হে আদম, তুমি এই ফলটা খাইও না। শয়তানে হৌ সেদিন থেকে হইব আদলি দুশ্মনী গুয়েল মিনে নি হগিয়া প্ররোচনা করিয়া হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম রে বস করিয়া হে খাওয়াই দিছে। এর বাদে তার কদায় হাজত হইছে দেখা দিছে, কইসন ইনো ইটার জায়গা নাই, জমিন ও আল্লাহ ফালাই দিছে জমিন। হাওয়ারে এক জায়গাত, আদম রে এক জায়গা। হয় যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম রে জিদ্দাত, আর হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে ভারতের সিংহল, ওটা দক্ষিণ ভারতের মধ্যে আদম পর্বত কইয়া একটা জায়গা আছে, একটা পাহাড় আছে, ও পাহাড়ের মধ্যে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সকল হয়লা এই মাটির মধ্যে আইসে। দুইজনে দেখা দেখি নাই, খান্দিতে আসইন, ওটা তিনশো ইয়া সাড়ে তিনশো বছর খান্দিছইন। কিন্তু দেখো কোয়া, বিরহের আগুন অন্তরের মধ্যে লইয়া খান্দিতে আসইন, বালা মানুষের খান্দা কোনোটা বেকার যায় না। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে খান্দিছইন, চৌকের পানি যত গাছের মধ্যে পড়ছে এইসব গাছ আল্লাহ পাক পরবর্তীকারে আলমে খুশবুদার বানাই লিছে। কিন্তু এই খুশবু পাইতে হইলে এই গাছ রে জ্বালানি লাগে, হুজে জ্বলা না, জ্বলা না, বীর খুশবুদার বানাই। ফুলটা কিয়া খুশবু বানাই নানি, আত্মরত বানাই নানি ফুলটা কিয়া, যত গাছ এবং ফুল খুশবুদার হইছে, এটার মাঝে হইতে হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষের পানি পড়ছে, আর এর থেকে এটা খুশবুদার বনে গেছে। হোকা সুবহানাল্লাহ। ও খান্দিতে আসুন, দেখা দেখি নাই।
আখতা তান খেয়াল হইল, বলা খান্দিতে খান্দিতে তিনশো ইয়া সাড়ে তিনশো বছর যার গিয়া আল্লাহ আর শুনে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেয়াল হইল যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমারে যে সময় বানাইলো, আমার মাঝে যে সময় জান দিল, আমি তার আরশের মধ্যে আমি তো দেখা দেখলাম তার নামের সঙ্গে আর একটা নাম লিখে রাখছি। অতএব তার নামের লগে যখন আর এক নাম লেখিয়া রাখছেন, এই নিশ্চয়ই তার মাহবুব হইবা। এর ওসিলা লইয়া যদি আমি তান গেছে কই, হয়তো তাই না আমার কথা শুনি লাইবা। ও আল্লাহ, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের দরবার কইলা, আল্লাহ আপনার নামের সঙ্গে যার নামরে যুক্ত করিয়া আরশের মধ্যে লেখিয়া রাখছো, আমি তান ওসিলা আপনার পাক দরবার পেশ করিয়া কইয়ার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতে সময় লাগছে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ারে কবুল করতে সময় লাগছে না। লগে লগে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমনা সামনা করে দিলাইছে। একজনে আরেকজনকে দেখিয়া পরিচয় পাইলাইন, এই পরিচয় পাওয়ার নাম হইয়া থাকছে আরফা উর্ফ। আর এই উর্ফ শব্দটা কি হইয়া থাকছে আরফা। এই আর এই জায়গাটা হইল কি আরফার ময়দান, যেখান জেলা জবলে রহমত, যে ও জায়গার মধ্যে একজনে আরেকজনের মধ্যে দেখা দেখি হইছে, তার লাগি এই জায়গার নাম হইয়া থাকছে আরফা। আর এই জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত যত আদমে আওলাদ হল গিয়া হাজিরি দিলাইবা নয় নয় জিল হজ্জর মধ্যে, আল্লাহ পাক পরবর্তীকারে আলমে হৌ খাতিরে এগুলোরে নিষ্পাপ শিশুর মতো বানাইয়া দিলাইব। সুবহানাল্লাহ। এখন দেখা গেল আল্লাহর রসুলের ওসিলা ব্যতীত আদমের বেড়াও পার হইছে না। আর ও আদমে আমরা আওলাদ যদি হয়ে যাইতে আমরা খিলা ভাড়ি দেই, হ্যাঁ আমরা রত হইতো না, এগুলো আমরা মূল থেকে দরিয়া আইছে। এর লাগি ওসিলা ব্যতীত আমরা খাম হইতো নাই। আল্লাহর রসুলের ওসিলা ব্যতীত আল্লাহ পাক পরবর্তীকারে আলমের দ্বারা যাওয়া আমরা সম্ভব হইতো নাই। আল্লাহর দ্বারা যাইতে হইলে, আল্লাহর লগে সম্পর্ক স্থাপন করতে হইলে আল্লাহর রসুলের সঙ্গে হ্যাঁ আমরা সম্পর্ক স্থাপন করতে হইব। আল্লাহর রসুল আমরা রসিলা বানাইতে লাগবো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এর বাদে কইতে ওয়াজাহিদু ফি সাবিলি। অতটার বাদেও কইতরা, এর বাদেও রইছে আবো সমস্যা। এখন কিতা করতে হয়? বলে তুমি দিনের রাস্তার মধ্যে, আল্লাহর রাস্তার মধ্যে, আল্লাহর হওয়ার যে তুমি যে রাস্তার এটা বানাইছো, এই রাস্তাটা অতিক্রম করতে হইলে তোমার কিতা করা লাগবো? বলে তোমার জেহাদ করা লাগবো। বলে এই জেহাদটা কিলা লাঠি ছোটা লইয়া বারোই দিতাইনি না, লাঠি ছোটা লইয়া বারোই দিতাই এখান নাই। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম সকল লইয়া রওনা দিছেন। প্রতিমধ্যে আইয়া সাহাবায়ে কেরাম সকলরে ফরমাইন, হে আমার সাহাবী সকল, চলো এখন আমরা জিহাদে আকবরের তরফে যাই। সাহাবায়ে কেরাম সকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরার ওখানে জমিন রঙ্গিন হইল, আমরার জিসিমটাকে সরজুদ হইল, আমরা কত আমরার কত বাচ্চাই নকল এতিম হইলা, আমরা কত শহীদ হইলাম, আমরা কত গাজী হইলাম, আমরা কত বেটি নকল রাড়ি হইলা, এর থেকে বড় জিহাদ কি জমিনের মধ্যে হইতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আমার সাহাবী সকল, নিজরে বুড়া খাম থেকে বাঁচাইয়া বালা খাম অকল করতেন, অন্তরের মধ্যে যে লড়াই করা লাগে, অন্তর্দ্বন্দ্ব যেটা, হ্যাঁ, শয়তানের দুকাত দেখিয়া বাঁচিয়া নিজরে বালা খামর মধ্যে নিয়োজিত রাখতে নিজের মধ্যে যে লড়াই করা লাগে, এই লড়াইটা ইয়া থাকছে জিহাদে আকবর। খোকা সুবহানাল্লাহ। এখন বুঝা গেল এই শয়তানে আমরা বেড়া লাগাইব না, ও সকলতার বাদেও বেড়া লাগাইব না, সকলতার বাদেও ইগিয়ে ইয়া বেড়া লাগাইব, ইগুর থেকে বাঁচতে বাঁচতে লাগবো, ইগে গিয়া ইয়া কইব যাইস না আইদিন মহফিল, হুনা যার তো হুনা যার গিয়ে ইনো গিয়া কিতা করছে এরা ইনো যদি আও নাতে তোমার নামায় বলো সব লেখা হইব নি, লেখা হইব নি সব ইনো যদি আও নাতে লেখা হইতো নাই, বাড়ির থেকে নিয়ত করিয়া রোয়ানা দিলাইলেও প্রত্যেক কদমে কদমে দশ দশ নাকি লেখা হইব। যত সময় ইনো থাকবাই আল্লাহর রহমতের মধ্যে থাকবাই, যত সময় থাকবাই তোমার বেহেশতের বাগানের মধ্যে থাকবাই। এখন গিয়ে খোর এটা তো মাইক দিয়ে মাইক তো শোনা যার গিয়া কিতা করছে এই শুনাত ওইটো ওই ওইটো দিল শ্বাস ডালে, আচ্ছা থোড়া হুতিয়াও তো শোনা যাইব, ও হুতি হুতি শুনতে বাদে তার গুম লাগি যায়, এর বাদে গুমতে গিয়ে আর উঠা উঠি নাই, ফজরও নাই, কিচ্ছু নাই। ও শয়তানে ও শ্বাস দিয়া এনে ও সময় আল্লাহর।